কিন্তু আমার ভাইয়ের জীবনটা একটু ভিক্ষা দেয় নাই ওরা। 23শে ডিসেম্বর লাস্ট কথা হয় আমার ভাইয়ের সাথে 7:30 বাজে। আমি বলি, ভাইয়া বাসায় আসবা না, ঘরে চাল নাই, মা চাল চাইছে, চালের টাকা লাগবে। তো আমার ভাই বলে যে আসমু, কিন্তু আজকে আসতেও পারি নাও আসতে পারি, লেট হয়ে গেলে। আমার তো বিয়ে হয়ে গেছে, আমার সংসার দেখার মতো আমার বাবা মাকে চালানোর মতো যে ছিল তাকেও আজকে তারা খেয়ে ফেললো। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি কখনো কল্পনা করি নাই আমার এরকম দিন আসতে হবে বা এরকম মিডিয়া বা প্রেসের সামনে বসতে হবে। আমার সংসারে একমাত্র ইনকাম দাতা ছিল আমার এই বড় ভাই। আমার ভাইটারে কে বা কারা মেরে ফেলছে। আমার এখন বাবা মানিয়া খুবই করণীয় কিছুই নাই। আমার তো বিয়ে হয়ে গেছে, আমার সংসার দেখার মতো আমার বাবা মাকে চালানোর মতো যে ছিল তাকেও আজকে তারা খেয়ে ফেললো। আমার ভাইটা কি দোষ করছিল? এটার বিচার কি আমরা আদৌ পাবো না? এটার বিচার চাওয়ার জন্য আপনাদের মাঝে আমি হাত অনুরোধ করতেছি, আমার ভাইটার আসামিদের আপনারা ধরিয়ে দেন। আমার ভাইটা কি দোষ ছিল? নিরপরাধ একজন মানুষ ছিল। আমার ভাইটা সাধারণ একটা মানুষ ছিল, সাধারণ চলাচল ছিল। আমার ভাই একটা প্রজাপতি পরিস্থানের বাস চালক ছিল। কার নজরে আজকে পয়রা আমার ভাইটার এইভাবে খাইয়া ফেললো। আমার ভাইটার জন্য আমি আকুল আবেদন করি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, দয়া করে আপনি একটু দেখেন আমার ভাইয়ের বিষয়।
আচ্ছা, আপনার
আমার ভাইয়ের নাম শরীফ হুমায়ুন আহমেদ তুষার। ওর বয়স কেবল 30-এ পড়ছিল। আমরা বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজতেছিলাম। আমার ভাই একজন প্রজাপতি পরিস্থানের বাস চালক ছিল। ও দীর্ঘ 20 থেকে 18 বছর যাবৎ এই গাড়ির লাইনেই জীবনটা শেষ করছে। 2 বছর যাবত ড্রাইভিং লাইসেন্স আমি ছুটাছুটি করে করে দেই। 2টা বছর আমি মানে এইখানে ওইখানে এইখানে দৌড়াই ওইখানে দৌড়াই, কিছু হইলে আমার ভাই আমারে ফোন দিত, কিছু হইলে আমারে রিকোয়েস্ট করতো, আমারে বলতো। এই যে আমার ভাইয়ের ড্রাইভিং লাইসেন্স, আমার হাজবেন্ড আর আমি মানে ওর ফ্রেন্ডের মাধ্যমে, আমার হাজবেন্ডের ফ্রেন্ডের মাধ্যমে ওকে এই ড্রাইভিং লাইসেন্সটা করার জন্য অনেক অ্যাপ্লাই করা হয় এই জায়গা ওই জায়গা। আমার ভাইয়ের সাথে আমি সবসময় ছিলাম। তো যেটা হয় বিষয়, বিষয়টা হচ্ছে 22 তারিখ প্রত্যেক দিনের মতো কাজে বের হয় বাস চালানোর উদ্দেশ্যে। 10:30টার দিকে ও ফোন দেয় আমাকে, তখন ও বাস চালাইতেছিল, রানিং ছিল রাস্তায়। তো আমাকে বলতেছিল যে ঝুমুর 10:30টার দিকে আমাকে ফোন দেয়, 10:30 বাজে বলতেছে যে ফেসবুকে রফিক, এমডি রফিক 11:30 ওর নামে স্ট্যাটাস দিছে, একটু দেখ।
কার ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিছে?
আমার ভাইয়ের, আমার মানে এমডি রফিক 11:30 ওর ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিছে, ওর নামে স্ট্যাটাস দিছে যে তুষারকে কেউ গাড়ি দিবেন না, কিছু গালিগালাজ ব্যবহার করে। ও আমাকে ফোন দিয়ে বলে ঝুমুর একটু দেখ। তখন আমি বললাম যে ভাইয়া তুমি আসো, তারপর আমি দেখব। যাই হোক, 22 তারিখ সারাদিন এই বিষয়টা নিয়ে ওর সাথে ওর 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 মন মালিন্য ছিল। আমি বললাম তুমি কিভাবে বুঝলা, তুমি তো গাড়ি চালাইতেছো। বলতেছে না ড্রাইভার ভাই ব্রাদাররা আমারে বলতেছে দিছে। আমি বলতেছি না মিথ্যা হইতে পারে। বলে না অসম্ভব, মিথ্যা হইলে একজন বলবো, দুজন বলবো, পাঁচজন তো বলবো না। যাই হোক, সারাদিন বারবারই ফোন দেই, খোঁজ খবর নেই আমার ভাইয়ের। 22 তারিখ রাত্রেবেলা আমাদের গেটটা, আমাদের ফ্ল্যাটের গেটটা 12টা বাজে বন্ধ করে দেয়। 12টা 10-এ ও গাড়ি, গত মাসে ডিসেম্বরের 22 তারিখ সারাদিনের মতো গাড়ি চালায়, অফ করে, বাসটা অফ যখন করে তখন 12টা 10 বাজে।
এটা গত মাসে, মানে কয় তারিখে? আচ্ছা,
12টা 10 বাজে তখন ও ভাবে যে এখন তার বাসায় যেতে পারবো না, আমাদের ফ্ল্যাটের গেটটা বন্ধ করে দিছে। যাই হোক, ও হোটেলে যায় খাইতে, গাড়ি টাড়ি মুছে ধয় ভালো করে।
মানে কোন জায়গায় ঘটনা?
এটা মোহাম্মদপুর ঘাটারচর।
ঘাটারচর, মানে তার গাড়ির ঘাটারচর বন্ধ হয়।
জি জি জি, মোহাম্মদ।
সেদিন কোন বাস চালাইছিল সে?
সেদিন ও লাস্ট পরিস্থান গাড়িটা চালায়, পরিস্থান বাস চালায়, 150 নাম্বার সিরিয়ালের শাহিন ভাই তত্ত্বাবধানে ছিল।
আচ্ছা আচ্ছা
শাহিন ভাই এরকমও বলে, যেহেতু প্রজাপতিতে তোর ঝামেলা হয়েছে, তোর তুষার প্রজাপতি চালানোর দরকার নাই, তুই আমার পরিস্থান চালা।
আচ্ছা আচ্ছা, তারপরে
যাই হোক, ও 12টা 30-এ ও খাওয়া দাওয়া করে হোটেল থেকে বের হয়। মোহাম্মদপুর ঘাটারচর যে ডিপোটা আছে, ওই ডিপোর সামনে যখন ও ইনস্ট্যান্ট দাঁড়ায়, তখন একটা নোহা গাড়ি আইসা ওকে ডাক দেয়, এই তুষার। হয়তো বা ওর ফ্রেন্ড সার্কেল, ওর গাড়ি ঘোড়ার লোকজন, ওর আত্মীয় বা কেউ একজন
পরিচিত একজন হতে পারে।
ও যায়, কথা বলে। এটা ওইখানকার এলাকার যারা উপস্থিত ছিল, শাহিন ভাই, চার দোকানদার, আরো অনেকে দেখে, কিন্তু তারা কোনো বাধা দেয় না, ভাবে পরিচিত, সেই সুবাদে গেছে। নোহা গাড়িতে উঠানো হয় আমার ভাইটারে। আমার ভাইটা উঠে, উঠা সারাটা রাত্র ওর ফোন বন্ধ হয় 12টা 44-এ।
আপনার সাথে লাস্ট কখন কথা হয়েছে?
আমার লাস্ট কথা হয় 7:30 বাজে। আমার ভাইয়ের সাথে যেদিন মারা যায় 23শে ডিসেম্বর, লাস্ট কথা হয় আমার ভাইয়ের সাথে 7:30 বাজে। আমি বলি, ভাইয়া বাসায় আসবা না, ঘরে চাল নাই, মা চাল চাইছে, চালের টাকা লাগবে। তো আমার ভাই বলে যে আসমু, কিন্তু আজকে আসতেও পারি নাও আসতে পারি, লেট হয়ে গেলে।
যাই হোক, তো বললো তোরা খাওয়া দাওয়া করে ঘুমায় পড়িস, আমার জন্য টেনশন করিস না। তো ওই মারফত আমরা খাওয়া দাওয়া করে ঘুমায় যাই। আমার ভাই প্রত্যেক দিন রাত্রেবেলা একটু দেরি হয়ে গেলে রাত্রে বাসে ঘুমায় বা ওদের গাড়ির স্টাফদের ড্রাইভারদের সাথে বাসায় যায়, বাসায় যেয়ে ঘুমায়। ওই মারফত সকালবেলা রোজকার মতো বাসায় এসে ওর ডিউটির টাকাটা আমার হাতে তুলা দেয় বা মার হাতে তুলা দেয়। আমার ভাই শেষ বৃহস্পতিবার 20 তারিখ আমার হাতে টাকা দেয়। 20 তারিখ, সরি 21 তারিখ বৃহস্পতিবার, 21 তারিখ বৃহস্পতিবার আমার হাতে লাস্ট টাকাটা দেয়। ওইটাই ছিল ওর হাতের শেষ টাকা নেই। আমার ভাইয়া নোহা গাড়িতে উঠে ওদের সাথে অনেক ধস্তাধস্তি হয়, আমরা জানি না। আমার ভাইয়ের ফোনটা বন্ধ হয় 12টা 44-এ। আর আমার ভাইয়ের সাথে যার লাস্ট কথা হয় ওর ফ্রেন্ড রাকিব, আমরা এসআই আশরাফুল স্যারের মাধ্যমে জানতে পারি রাকিব ওর ফ্রেন্ড। ওর ফোন বন্ধ হয় 12টা 49 মিনিটে। আমার ভাইয়ের সাথে 5 মিনিট ব্যবধানে ওর ফোনটা বন্ধ হয়। যাই হোক, ওই নোহা গাড়ির মধ্যে অনেক ধস্তাধস্তি হয়, ও জীবন বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে, অনেকই করে, কিন্তু আমার ভাইয়ের জীবনটা একটু ভিক্ষা দেয় নাই ওরা, একটু মায়া হয় নাই ওদের। যে বা যারা এই কাজটা করছে আমি মনে করি ওরা মানুষ না। একটু মায়া হওয়া উচিত ছিল। এই নিরীহ মানুষটা ওরে রাস্তায় ফালায় যেতে পারতো, মোবাইল বা টাকা বা মানি ব্যাগ যেটার জন্যই হোক নিয়ে ওরে ফালায় যাইতো, অন্তত ওরে তো পাইতাম। টাকা গেলে টাকা যাইতো, ভাই তো ফিরা পাইতাম, মোবাইল গেলে মোবাইল যাইতো, ভাই তো ফিরা পাইতাম। আজকে আমার ভাইটা আমার মাঝখানে নাই, আমি রাস্তা দিয়ে হাঁটি আর চোখ বন্ধ করে খালি কান্না করি, আমি রাস্তায় হাঁটতে পারি না।
আচ্ছা, ঝুমুর, তারপরে আপনারা কিভাবে খবর পেলেন আপনার ভাই এই ঘটনাটা কিভাবে কি হয়েছে একটু বিস্তারিত বলেন।
পরদিন সকালে 24 তারিখ, 24 তারিখ রোজকার মতো মা রান্না বান্না করে আমার ভাইয়ের জন্য, আমার ছেলে আসবে খাবে। তখন একটা ফোন আসে আমার মার ফোনে, সকাল 10:30, আনুমানিক 10:30 বাজে। ফোন দিয়ে বলে যে আপনারা কি করেন, আপনাদের ফ্যামিলির অবস্থা কীরকম, তুষারকে তো আমরা একটা ব্র্যাক ব্যাংকের থেকে টাকা দিতে চাচ্ছি, ও তো একটা কিস্তির জন্য অ্যাপ্লাই করছিল, আপনাদের টোটাল ডিটেলস বলেন বা আপনারা কোথায় থাকেন, এরকম বলে জিজ্ঞাসা করে। তখন তখন আমার মা আমাকে সাথে সাথে ফোন দেয়, ফোন দিয়ে জিজ্ঞাসা করে। তো আমি বলি, মা ওর তো আশেপাশে শত্রু ঘুরতেছে, আমাদের বাসার ঠিকানা কেন জানতে চাইবে, হয়তোবা এখানে কোনো ঝামেলা আছে। বা আমার ভাইয়ের ফোনটাও তখন ফোন দিই, সাথে সাথে ফোনটা বন্ধ পাই। তা আমরা ভাবি হয়তো বা ওরা আটকায় রাইখা, মানে ওর থেকে টাকা টুকা নেওয়ার জন্য এরকমটা আর কি করে, বা আমাদের বাসা চিনা, আমাদের বাসা এসে কোনো ঝামেলা করার জন্য এরকমটা করে। যাই হোক, তো তার 10 মিনিট পরেই আবার OC Mostafizur Rahman sir phone দেয়, বলে তুষারের লাশ পাওয়া গেছে।
মানে প্রথম ফোনটা কে দিয়েছিল ব্র্যাক ব্যাংকে?
OC Mostafizur Rahman sir.
ও আচ্ছা, মানে প্রশাসন থেকে ওরাই ফোন দিয়েছে।
উনি দিছিল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে
জি জি। তারপরে <clears throat> যখন বলে যে লাশ পাওয়া গেছে, তারপর আমার মা তো সাথে সাথে সেন্সলেস হয়ে যায়। আমি দৌড়ায় আসি বাসায়, আইসা আমরা সিএনজি দেওয়া যাই, যে আমার হাজবেন্ড, আমি আর আমার বাবা যাই, যাই দেখি এইটা
কোথায় কোথায় মানে?
গাজীপুর, টঙ্গী পূর্ব
টঙ্গী পূর্ব থানা,
আচ্ছা।
থানা।
টঙ্গী পূর্ব থানা, ওইখানকার অ্যাড্রেস দেওয়া হয় আমাদের। আমরা ওইখানে যাই, যাই দেখি যে আমার ভাইয়ের লাশটা টেম্পুতে রাখা। তখন আমরা শিওর হইতে পারতেছিলাম না যে এটা ও কেন হইতে যাবে, ও তো হয়তোবা ফোন টোন বন্ধ করে রাখছে, ঘুমাইতেছে, কোনো ড্রাইভার বা কোনো স্টাফের বাসায় ও ঘুমাইতেছে, কারণ ওর লাইফে ও 18-20 বছর যাবত কাউকে উপকার ছাড়া অপকার করে নাই। আমার